এই মোটে শুরু করেছি, অনেকটা ঘুরতে হবে। তারপরে এখানে কোনো রাস টাস বা কোনো গান টান হয়, মানে হরিনাম হয় হয়তো, রাসের সময় হয়তো। বড়, বেশ বড় মন্দিরটা, খুব সুন্দর দেখতে। নমস্কার বন্ধুরা, সাথীস লাইফে আপনাদের স্বাগত। তো আজ আপনাদের নতুন একটা সন্ধান দেব, যেটা একসঙ্গে 108টা মন্দির। তো সেটা কোথায় আছে জানতে হলে ভিডিওটা দেখতে হবে। চলুন আমরা এখন যাব বর্ধমান জেলা। তো চলুন দেরি না করে বেরোনো যাক। তো আমিও সাইকেল নিয়ে নিয়েছি একটা। তো চলো স্টেশনে গিয়ে দেখা হচ্ছে আবার। তো আমাদের এখানের রাস্তাটা দেখো দুপাশে কত সুন্দর। ওই যে ভাই আর আমি যাব, ভাই আগে যাচ্ছে। এই মুহূর্তে চলে এসেছি সোমরা বাজার স্টেশনে। তো আমরা এখান থেকেই ট্রেন ধরবো, কালনার ট্রেন, মাত্র 3টে স্টেশন। তো ভাই গেছে টিকিট কাটতে, টিকিট কেটে নিয়েছি কালনা পর্যন্ত। তো চলো ট্রেন আসছে, ট্রেনে উঠে পড়ি।
যারে উষ্ণ আছে ভালোবাসা বাঁচে সে হৃদয় ভাঙে।
গাইস এখন চলে এসেছি অম্বিকা কালনা। এখন ওভারব্রিজ দিয়ে উঠে ওপারে যেতে হবে। তো চলো ওভারব্রিজ দিয়ে উঠে যাই। স্টেশন থেকে নেমেই আমরা এখন টোটো ধরে নিয়েছি মন্দিরে যাওয়ার জন্য, মাত্র 10 টাকা করে। তো চলে এসেছি সবার প্রথম এই মন্দিরটায়। তো এই যে প্রথমে আগে এই মন্দিরগুলোতে এসেছি, মন্দিরগুলো আমি আসিনি কোনোদিন, তো তার জন্য বলতে পারছি না। তো চলো, আমি এখানে প্রথম এলাম, তখন জানতাম না ভিডিও করতে গেলে টিকিট কাটতে হয়, মানে টাকা দিয়ে টিকিট কাটলে তবে ভিডিও করতে দেবে, তাই 25 টাকা টিকিট কেটে নিলাম।
ভিডিও করলে টিকিট করতে হবে।
ভিডিও করার পারমিশন নেওয়ার জন্য 25 টাকা দিয়ে আমি একটা টিকিট কেটেছি, সেটা সবাই নেয় না, মানে শুধু ফটো তোলা যাবে, কিন্তু ভিডিওর জন্য এই 25 টাকা দিয়ে টিকিটটা কাটতে হবে। তো আমিও কেটে নিয়েছি, এবার রিল্যাক্সে ভিডিও করতে পারবো। তো চলো প্রথম এই মন্দিরটা যাই। তো এখানে রয়েছে শিব, এই দেখো। তো চলো সব দিকটাই ঘুরে দেখাই। এখানেও একটা সুন্দর মন্দির। এখানে কোনো রাস টাস বা কোনো গান টান হয়, মানে হরিনাম হয় হয়তো, রাসের সময় হয়তো কোনো অনুষ্ঠান হয়, কিছু এমনি দেখতে পাবেন না, শুধু ফাঁকা জায়গাটা। আর ওদিকে রয়েছে মন্দির, আসল মন্দিরে কিন্তু এখনো যায়নি, সেটা যাব পরে। সুন্দর সুন্দর গাছ আছে ডিজাইন করা, এদিকে মন্দির আছে অনেকগুলো।
এখানে এই মন্দিরগুলো সব শিবেরই মন্দির, ছোট ছোট, তো সবগুলোতেই প্রায় মন্দির শিব আছে। তো চল এদিকটা দিয়ে যাবো। হ্যাঁ, তো এখানেও একটা খুব সুন্দর মন্দির আছে, এখানে রয়েছে। এখানে হলো একটা বড়, বেশ বড় মন্দিরটা, খুব সুন্দর দেখতে। তো চলো।
সব টেরাকোটার কাজ বে।
এদিকেও রয়েছে, যে এখানেও রয়েছে শিব। মানে এখানে 108 মন্দির মানেই শিবের মন্দির, তো সবগুলোতেই শিব দেখতে পাবেন আপনারা। চলো তাহলে এই মন্দিরটা এখন ওঠা যাক সিঁড়ি দিয়ে। এ ভাই আয়, এখানটাও দেখি কি ঠাকুর রয়েছে। এটা যেহেতু আমার প্রথমবার আসা, তাই কোথায় কি আছে আমি ঠিক জানি না। বাড়ির এত কাছে এসেও আমি কোনোদিন আসিনি এখানে, এই প্রথম এলাম। এখানকার কারুকার্যগুলো বেশ সুন্দর। এরকম মন্দির আমি ঠিক পুরীতে গিয়ে বা বৃন্দাবনে দেখা যায়, তো সেই রকমই বেশ কারুকার্যগুলো সবটা রয়েছে, দেখে বোঝা যাচ্ছে বহুদিনের পুরনো। এই হলো ভিতরটা। মন্দিরের ঠিক সামনে সুন্দর একটা বটগাছ আছে, এখানেও বেশ সুন্দর লাগছে জায়গাটা। এটা কিন্তু গরমকালে খুব ভালো লাগবে, কারণ যেহেতু খুব সুন্দর হাওয়া দিচ্ছে। শীতকালে হয়তো একটু ঠান্ডা লাগতে পারে, তবে শীতকালেই সবাই বেশি আসে। তো এখানে কিন্তু ভোগ পাওয়া যায়, দেওয়াই রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। কিন্তু কোনোদিন নিইনি, কেমন ভোগ মানে কেমন দাম নেয় সেটা আমি বলতে পারবো না, আমি খোঁজ নিইনি। তো চলো এদিক থেকে এবার বেরিয়ে যাব। আমাদের এই মন্দিরে থাকা হয়ে গেল, মানে সময় কাটানো বা ভিডিও করা। এবার আমরা যাব অন্য মন্দিরে। তো তারপরেই চোখে পড়লো দেখো মনস্কামনা পূর্ণ করার জন্য এখানে অনেকেই ঢিল বেঁধে গেছে। তোমরাও চাইলে যখন আসবে তখন ঢিল বাঁধতেই পারো। রয়েছে দেখো বদ্রী নারায়ণ মন্দির। এই হলো বদ্রী ঠাকুর, হয়তো আমি ঠিক জানি না। তো এই যে এখানে আমরা যাব রাজবাড়ির ভিতরে, তো চলো এখান দিয়ে যাওয়া যাক। তবে এটা হলো প্রবেশ পথ, এই হলো রাজবাড়ি। এখানে দেখতে পাচ্ছি একটা পালকি আছে, অনেক দিনের পুরানো।
এবার আমরা ভিতরে প্রবেশ করলাম। এখান থেকে মন্দিরটা বেশ সুন্দর লাগছে। সুন্দর একটা কারুকার্য করা মন্দির দেখা যাচ্ছে। তো এরপরে আছে সুন্দর একটা রাজবাড়ি। আর এদিকেও দেখো রাজবাড়ির আদলেই কাজ করা রয়েছে। একটু ভিতরে ঢুকে দেখা যাক। এগুলো হলো রাজবাড়ি। তো এখানেও সুন্দর একটা রাজবাড়ির এ আছে কারুকার্য করা। এখানেও ছবি তুলবো। তো এখানে রয়েছে রাধা মাধব, এই যে বসে আছেন। গোল করে ঘুরিয়ে দে, আমার দিক দিয়ে। এখানে দেখো খুব সুন্দর একটা জায়গা আছে, যেখানে বসে হয়তো হরি নাম সংকীর্তন শোনা যাবে খুব ভালো করে। কারুকার্যগুলো তোমাদের একটু দেখাতে এলাম। দেখো অনেক দিনের পুরানো খুব সুন্দর মন্দিরের কারুকার্যগুলো। মন্দিরের পিছন দিকে ঠিক এখানে হলো রন্ধন ঘর, এখানে রান্না হয় প্রভুর জন্য। যেহেতু এখানে রাধা মাধব রয়েছে, রান্না করে মানে সেবা তো দিতেই হবে, তাই ওখানে রান্না করে সেবা দেওয়া হয়। তবে এদিকেই হলো 108 মন্দির, এদিকটা হলো মন্দিরের পিছন দিক। তো আমরা এখন গিয়েছিলাম এদিকে, এবার আমরা ঢুকবো মন্দিরের ভিতরে। তো আমরা রাজবাড়ি দর্শন করে চলে এসেছি 108 মন্দির দর্শন করতে। তো চলো 108 মন্দির ঘুরিয়ে তোমাদের দেখাই। তো আমরা ভিতরে প্রবেশ করেছি, কত সুন্দর লাগছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই হলো 108টা মন্দির, মানে সবগুলো গায়ে গায়ে যেহেতু আছে তাহলে 108টা মন্দির অবশ্যই গুনলেই পাওয়া যাবে। প্রথম এখান দিয়েই যাব। এখানে রয়েছে মহাদেব, আশা করছি সবগুলোতেই মহাদেব থাকবে। এখানেও রয়েছে মহাদেব। এটা আমরা দেখেছিলাম কালো, আর এটা হলো দেখো সাদা, মানে শ্বেত পাথর দিয়ে যেটা বলে। তো এখানে আবার কালো দেখতে পাবে, আবার এর পরেরটা তোমরা দেখতে পাবে সাদা। মানে এইরকম করেই প্রতিটা রয়েছে, একটা করে সাদা একটা করে কালো। এই যে এখানে কালো। ভাই ভিডিওটা ধর আমায়। তো এই মতো শুরু করেছি, অনেকটা ঘুরতে হবে।
এক্ষুনি বললে টুক করে দেখিয়ে দেবো, টিকিট করা আছে। এখানে এলেই ভিডিও করতে ওরা বারণ করবে, তো 25 টাকা দিয়ে টিকিট কাটতে হবে, যেটা আমিও কেটেছি। 25 টাকা দিয়ে টিকিট কাটলে তাহলে আর তোমাকে বারণ করতে পারবে না, তবে রিলস বানানো যাবে না, ফটো তুলতে পারবো, রিলস বানাতে পারবো না। এখানে অনেক সিকিউরিটি রয়েছে, ওনারা এখন বলছেন। এটা দেখলাম, এবার আমরা চলে আসবো ভিতরে। ভিতরেও কয়েকটা মন্দির রয়েছে, মানে সব মিলিয়ে হয় না 108টা। যে বাইরে একটা রাউন্ড আর ভিতরে আর একটা রাউন্ড। তো এখানেও রয়েছে দেখো মহাদেব, তো সবগুলোতেই মহাদেব, মানে মহাদেবেরই মন্দির। এখানেও তাই, বাইরেটা যেমন একটা সাদা একটা কালো, এখানে দেখছি পরপরই সাদা দেখতে পেলাম। এটাও দেখো সাদা, মানে ভিতরের রাউন্ডটায় সবগুলোই সাদা মহাদেব, আর বাইরেগুলো একটা সাদা একটা কালো। এখানেও একটা দেখো বিরাট বড় কুয়া আছে, এটা গেট দেওয়া, মানে কেউ যাতে ঢুকতে না পারে তার জন্য গেট দেওয়া। ঠিক মন্দিরের মাঝখানটায় রয়েছে। হ্যাঁ হ্যাঁ, জল ঢাললে হয়তো এখানটা দিয়ে নালা, মানে কোনোভাবে নালা দিয়ে এখানে চলে আসে, তার জন্য হয়তো রয়েছে। তোমরা এখানে এসে ভালো করে বসতেও পারবে। এখানে একটা বসার জায়গা রয়েছে, এখানে রয়েছে বসার জায়গা, মানে বসে খুব সুন্দরভাবে সময় কাটানোর জন্য ঠিক আছে, একদম পারফেক্ট জায়গা একদম। 108টা মন্দির ঘুরতে ঘুরতে এখন আমরা ক্লান্ত হয়ে গেছি, তাই আমি আর ভাই বসে পড়েছি একটু বসে রেস্ট নিয়ে তো আমাদের ভিডিও শেষ করব বা আমরা বাড়ি যাব। তো চলো। তো এই সেই 108 মন্দির কালনাতে রয়েছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর তোমরাও চাইলে আসতে পারো। বেরিয়ে এখানে পাপড়ি চাট, ভেলপুরি, যে কোনো জিনিস খাবারের দোকান অবশ্যই তোমরা পেয়ে যাবে। এটা হলো মন্দিরের পিছন দিক। এখানে ফুচকা রয়েছে, নিরামিষ পাবে, ভেজ পাবে। এদিকে রয়েছে খাবারের দোকান। আমাদের 108 মন্দির কেমন লাগলো জানিও। আজ ভিডিওটা এতটাই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা।